বন্ধুরা দেখো, আমি আজকে একটা নতুন জিনিস দেখাতে এসেছি। আমাদের বাড়ির জানলার মধ্যে দেখি ঘুঘু পাখি বাসা করেছে। তো একটা ছোট টব মতো আছে, ওই টবের মধ্যে বাসা করেছে। এবারে আজকে হঠাৎ দেখছি যে ওই বাসার মধ্যে দুটো ডিমও পেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখা। তো জানলার এখানে না এই পাশে একটা গাছ বসানো আছে মানি প্ল্যান্ট, আর এই পাশে একটা আছে। দেখো এই যে ওই বাটিটার মধ্যে দেখছি বাসা করেছে। এই দেখো বাসা করে দুটো ডিমও পেড়েছে। এক্ষুনি বসেছিল ঘুঘুটা, তো আমি ভাবলাম দেখি কি করেছে, একটু এসেছি দেখতে, দেখি ঘুঘুটা নেই, দেখছি দুটো ডিম রয়েছে। এই দুটো ডালপালা দিয়ে কোনো রকমভাবে ঘুঘুটা ডিম পেড়ে দিয়েছে। তা ডিম পেড়ে এখন কোথায় গেছে জানি না, দেখি আসলে আবার যদি পারি তাহলে তখন একবার দেখাবো।
গেছে এখন ওর ডিমকে তা দেবে। এই দেখো, ও তো দেখতে পাচ্ছে না, আমি কাঁচের এপাশ থেকে, তো এটা ট্রান্সপারেন্ট গ্লাস, ওর জন্য ও বুঝতে পারছে না। এসেছে অনেকক্ষণ বাদে, এখন ওর ডিমটাকে ও তা দেবে। দেখছে চারপাশ। বৃষ্টি হচ্ছে বলে মনে হয় এসেছে। আবার কি বলছি কান পেতে শুনছে। ঠিক আছে বন্ধুরা, দেখো তুমি ও ডিমটাকে তা দেওয়ার জন্য বসছে। এই দেখো, এই দেখো, আস্তে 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 যাচ্ছে। পজিশনটা চেঞ্জ করে নিয়েছে, এইবারে ও বসবে ডিমের উপরে। আমি বেশি জোরে কথা বলছি না, ও বুঝতে পারছে। দেখো এবারে বসে পড়েছে।
আশা করি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ঘুঘু পাখির ডিমটা দেখি, ওদের বাচ্চা হবে যখন তখন আমি তোমাদের ভিডিও করে দেখাবো। দেখতেই পেলে ঘুঘুটা কীরকম তা দিচ্ছে ডিমগুলো। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।